আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা বিশেষ সংবাদে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি সঙ্গীতা খান।
আর আমি এহসান তানভীর। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। কাদের মোল্লার ফাঁসির প্রতিবাদে জামায়াতের হরতাল পালন, সারা দেশে বিক্ষিপ্ত সংঘর্ষ সহিংসতায় নিহত নয়, লক্ষ্মীপুরের ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। ষোলো ডিসেম্বরের পর জামায়াত শিবিরের সন্ত্রাসী কর্মকাণ্ডের পাল্টা জবাব দেবে আওয়ামী লীগ বলেছেন হানিফ, পুলিশকে আরও কঠোর হওয়ার পরামর্শ নানকের। সমঝোতার রাজনৈতিক অচলাবস্থা না কাটালে দুই নেত্রীর বাসার সামনে অনির্দিষ্টকালের অবস্থান ধর্মঘটের হুমকি ব্যবসায়ীদের, সাদা পতাকা বিক্ষোভ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেকর্ড এমপি নির্বাচন, কমিশনের পদত্যাগ চান বিশ্লেষকরা, হাস্যকর বললেন কাজী জাফর, অশুভ মত ওবায়দুল কাদেরের। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
সোনামণিকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। কাদের মোল্লার ফাঁসির প্রতিবাদে জামায়াতের সকাল সন্ধ্যা হরতালের সহিংসতায় লালমনিরহাট, জয়পুরহাট ও নারায়ণগঞ্জে আটজন নিহত হয়েছে। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা চলছে লালমনিরহাটের পাটগ্রাম এবং জয়পুরহাট শহর ও কালে। এছাড়া সারা দেশে বিক্ষিপ্ত সংঘর্ষে আহত অন্তত পঁয়ত্রিশ জন, আটক অর্ধশত। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে নাসরিন গীতি ডেস্ক রিপোর্ট।
জামায়াতের হরতালে জয়পুরহাটের হালুটিতে সংঘর্ষে নিহত হয়েছে তিনজন, আহত আটজন। লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক অবরোধে বাধা দিলে জামায়াত শিবির কর্মীরা পুলিশকে ঘিরে ফেলে, শুরু হয় সংঘর্ষ। এ সময় পুলিশের গুলিতে নিহত হয় তিন শিবির কর্মী, গুলিবিদ্ধ হয়েছে আরো দশ জন। এদিকে দুপুরে শিবিরের হামলায় এক আওয়ামী লীগ কর্মী নিহত হয়। পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন রয়েছে। পাটগ্রামে চলছে একশো চুয়াল্লিশ ধারা। নারায়ণগঞ্জের উকিলপাড়ায় পুলিশের সাথে শিবির কর্মীদের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত ছয় জন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে গুলিবিদ্ধ একজন। গাজীপুরে পুলিশের ধাওয়ায় শিবিরের মিছিল পণ্ড, আটক তেরো জন। রাজশাহীর বিনোদপুরে পুলিশের সাথে সংঘর্ষে আহত হয়েছে পনেরো জন। সকালে শিবির কর্মীরা রাস্তায় গাছের গুড়ি ফেলে সড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট ছোড়ে।
চট্টগ্রামের চৌমুহনীতে পুলিশের গাড়ি লক্ষ্য করে ককটেল ছোড়ে শিবির কর্মীরা, আটক তেরো জন। এছাড়া চৌমুহনী ও বাকুলিয়ায় ঝটিকা মিছিল করে জামায়াত শিবির। সিলেটের পাঠানটুলায় জামায়াতের ঝটিকা মিছিল থেকে আট দশটি ককটেলের বিস্ফোরণ ঘটে। এ সময় বিশটি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়, আটক দশ জন। সিরাজগঞ্জে বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে শিবির কর্মীরা। এছাড়া যমুনা সেতুর পশ্চিম পারে বাওইতারা ব্রিজ ও কোনাগাতি ব্রিজের পাটাতন খুলে ফেলে হরতাল সমর্থকরা। বগুড়ায় তিনটি ট্রাকে অগ্নিসংযোগ এবং শহরে বিক্ষোভ করে হরতালকারীরা। চাঁদপুরের কচুয়ায় তিনটি যানবাহনে আগুন দেওয়া হয়। মেহেরপুরে লাঠি মিছিল করে জামায়াত শিবির। এছাড়া বিক্ষিপ্ত সহিংসতা হয় পাবনা, খুলনা, সাতক্ষীরা, নীলফামারী ও রংপুরে। এদিকে ভোলায় জামায়াত শিবিরের মিছিল, ককটেল বিস্ফোরণ ও যানবাহন ভাঙচুরের ঘটনায় আহত দুইজন ও আটক তেরো জন। নরসিংদীর পলাশে হিউম্যান হলারে ভাঙচুর চলে, আহত চারজন। রংপুরের পীরগাছায় দুইশো বাউন্ন ফুট রেল লাইন উপড়ে ফেলায় সান্তাহার লালমনিরহাট দিনাজপুর রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ফরিদপুরে পেট্রোল বোমা সহ দুই শিবিরকর্মী আটক। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়কে অবরোধের কারণে যান চলাচল ব্যাহত হয়। তিনটি গাড়ি ভাঙচুর হয় গাইবান্ধার পলাশবাড়িতে। এছাড়া লক্ষ্মীপুরে চলে ঢিলেঢালা হরতাল। এদিকে জামায়াতের হরতালের পাশাপাশি এরশাদের মুক্তির দাবিতে রাজশাহী, সিলেট, লালমনিরহাট, নওগাঁ ও চাঁদপুরে জাতীয় পার্টির সকাল সন্ধ্যা হরতাল পালিত। Nasrin Giti, Banglavision news desk.
এদিকে লক্ষ্মীপুরে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে ও জবাই করে হত্যা এবং সাতক্ষীরা জামায়াত কর্মীর লাশ উদ্ধার হয়েছে। এ সময় তার সহযোগী মাসুদ নামে অপর এক যুবলীগ কর্মীও গুরুতর আহত হয়। পুলিশ জানায়, রবিবার সন্ধ্যায় লক্ষ্মীপুরের রায়পুর শহরে মোটর সাইকেলে করে মিরাজ তার দুই সহযোগী সহ স্থানীয় লুধুয়া বাজারে আসলে দুর্বৃত্তরা তাদের গতিরোধ করে হামলা করে। এ সময় তারা মিরাজ ও তার সহযোগী মাসুদকে উপর্যুপরি কুপিয়ে গুরুতর আহত করে। পরে দুর্বৃত্তরা মিরাজকে জবাই করে হত্যা করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় এলাকাবাসী মাসুদকে হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় জামায়াত শিবিরকে দায়ী করেছে জেলা ছাত্রলীগ। এদিকে সাতক্ষীরার কদমতলা থেকে জামায়াত কর্মী হাবিবুর রহমানের লাশ উদ্ধার করা হয়। জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল খালেক জানান, শনিবার রাতে র্যাবের একটি দল হাবিবুরকে ধরে নিয়ে যায়। র্যাবই তাকে গুলি করে হত্যা করেছে বলে দাবি করেন তিনি।
এদিকে রাজধানীতে বড় ধরনের কোনো সহিংসতা ছাড়াই শেষ হয়েছে জামায়াতের ডাকা সকাল সন্ধ্যা হরতাল। দিনের শুরুতে দনিয়ায় মিছিল করে ছাত্র শিবির। কল্যাণপুরের শিবিরের একটি মেস থেকে বিপুল পরিমাণে গান পাউডার ও জেহাদি বই উদ্ধার করা হয়। এ সময় দুজনকে আটক করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের মিছিল থেকে রাস্তায় আগুন দেওয়া হয়। মিছিল শেষে বেশ কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায় শিবির কর্মীরা। এছাড়া রাজধানীর বংশাল, শাহজাহানপুর, মুগদা ও মগবাজারে হরতালের সমর্থনে মিছিল করে জামায়াত শিবির। চারজনকে আটক করেছে পুলিশ। নাশকতা ঠেকাতে রাজধানীর বিভিন্ন জায়গায় মোতায়েন ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আন্দোলন বিষয়ে আলোচনা করেন সুপ্রিম কোর্টের বিএনপিপন্থী সিনিয়র আইনজীবীরা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ শত্রুমুক্ত হলেও শত্রুদের চক্রান্ত আজও বিদ্যমান বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নির্বাচন না করেই একশো চুয়ান্ন প্রার্থীর একক বিজয়কে প্রহসনের নির্বাচন বলে দাবি করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে তিনি একথা জানান। বিস্তারিত রিয়াদ তালুকদারের রিপোর্টে।
তেতাল্লিশতম বিজয় দিবস উপলক্ষে এক বাণীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের সার্বভৌমত্বকে গ্রাস করে দেশকে পদানত জাতিতে পরিণত করার চক্রান্ত করছে, যার মদদ যোগাচ্ছে এদেশেরই কিছু চিহ্নিত মহল। চক্রান্তকারীদের হাত থেকে সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রকে বিপদমুক্ত রাখতে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নিবন্ধিত বিয়াল্লিশটি দল হলেও মাত্র পাঁচটি দলের অংশগ্রহণের মাধ্যমে সাজানো নীল নকশার নির্বাচন করা হচ্ছে বলে এক বিবৃতিতে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে আরও বলা হয়, আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে হত্যা, গুমের রাজনীতি চালিয়ে যাচ্ছে সরকার। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেন সুপ্রিম কোর্টের বিএনপিপন্থী সিনিয়র আইনজীবীরা। আঠারো দলের চলমান আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেন তারা।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার যে আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছি এবং আমরা এই প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য নেত্রীকে অনুরোধ করেছি।
পাঁচ তারিখের নির্বাচনকে বেআইনি বলেও দাবি করেন আইনজীবীরা। রিয়াদ তালুকদার, বাংলাভিশন, ঢাকা।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই দেশের রাজনৈতিক সন্ত্রাস হচ্ছে বলে অভিযোগ করে তা প্রতিহত করতে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সহযোগিতা চেয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট শামসুল হক টুকু। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে মন্ত্রী এই মন্তব্য করেন। তিনি বলেন, চোরাগুপ্তা হামলা কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের কাজ নয়, আর এসব সন্ত্রাস রোধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় রেলপথ মন্ত্রী মুজিবুল হক বলেন, নাশকতা বন্ধে রেলের গুরুত্বপূর্ণ একশো একচল্লিশটি পয়েন্ট চিহ্নিত করে দুই কিলোমিটার পরপর চারজন আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। এর ফলে রেলের নাশকতা অনেকটা কমে এসেছে বলেও দাবি করেন তিনি। নাশকতার ফলে ট্রেন শিডিউলে বিপর্যয় হলেও সব ট্রেন চালু আছে বলেও দাবি করেছেন রেলমন্ত্রী।
ষোলো ডিসেম্বরের পর জামায়াত শিবিরের সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব দেবে আওয়ামী লীগ। প্রতিরোধ নয়, এবার প্রতিশোধের সময় এসেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। অন্যদিকে জামায়াতকে প্রতিহত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার পরামর্শ জাহাঙ্গীর কবির নানকের। বিস্তারিত সেতু আহমেদের রিপোর্টে।
বিজয় দিবস উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ আয়োজিত বিশেষ বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে মাহবুবুল আলম হানিফ বলেন, কাদের মোল্লার রায়ের মধ্য দিয়ে জাতি কলঙ্কমুক্ত হয়েছে। একের পর এক যুদ্ধাপরাধীদের ফাঁসি কার্যকর করেই বঙ্গবন্ধুর চেতনায় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাও বলেন তিনি।
স্বাধীনতার বিয়াল্লিশ বছর পরে সেই কুখ্যাত রাজাকার আলবদরদের বিচার করে আমরা বাংলাদেশকে রাজাকার মুক্ত করে বাঙালি জাতিকে কলঙ্ক মুক্ত করার যে লড়াই শুরু করেছি, সেই লড়াই এক ধাপ আমরা এগিয়ে যেতে সক্ষম হয়েছি।
বিরোধী দলের উদ্দেশ্যে হানিফ বলেন, মানবতা বিরোধীদের বাঁচাতে শুরু থেকেই নানা ষড়যন্ত্র করে আসছে তারা। এখনও তারা ষড়যন্ত্র করে এ বিচার কাজকে বাধা দিতে চাইছে।
বিজয় দিবস থেকেই আমাদের শপথ নিতে হবে, এরপরে যদি আর কোথাও একটি আঘাত হানে, কোথাও যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে যদি আমার দলীয় নেতাকর্মীর মধ্যে যদি আঘাত আনা হয়, সঙ্গে সঙ্গে তার পাল্টা জবাব দেওয়ার জন্য আমার নেতা কর্মীদেরকে নির্দেশ দেওয়া হলো।
জামাত শিবিরের নেতারা বাংলাদেশকে যাতে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক।
পরিষ্কার কথা, সারা বাংলাদেশকে আমরা জানিয়ে দিতে চাই, আর ধৈর্য সহ্য নয়, আমাদের ধৈর্য সহ্যের বাঁধ ভেঙে গেছে। আমাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিশোধ দিতে হবে।
অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে পরিবেশ ও বনমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দেশের নৈরাজ্য সৃষ্টিকারীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানিয়েছেন।
ইসলামের লেবাসধারীরা হঠাৎ করে যেইভাবে জনগণের উপর হামলা পরিচালনা করছে, জনগণের সম্পত্তি ধ্বংস করছে, এটা জনগণের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা ছাড়া আর কিছু নয়।
এদিকে হরতাল বিরোধী বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রলীগ। সেতু আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
দেশে চলমান সহিংসতা, প্রাণহানির আশু কোনো সমাধান দেখছেন না সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনরাও। বরং পরিস্থিতি দিন দিন আরও সহিংসতার দিকে যাচ্ছে বলে উদ্বিগ্ন তারা। তত্ত্বাবধায়ক সরকার, মানবতা বিরোধী অপরাধের বিচার সহ বিভিন্ন ইস্যুতে এই জটিল পরিস্থিতির সমাধানে দুই নেত্রীর সমঝোতা ছাড়া আর কোনো পথ নেই বলে মনে করেন সবাই। রোকনুজ্জামানের রিপোর্ট।
তফসিল ঘোষণার পর থেকেই বিরোধী দলীয় জোটের লাগাতার আন্দোলনে দেশব্যাপী সহিংসতায় চলেছে বিরতিহীন প্রাণহানি। নভেম্বরের শেষ থেকে এ পর্যন্ত সহিংসতায় প্রাণহানি শতের কাছাকাছি। এরই মধ্যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শেষে কাদের মোল্লার ফাঁসিকে কেন্দ্র করে এই সহিংসতা রূপ নেয় বীভৎসতায়। এই পরিস্থিতির আশু উন্নতির আশা দেখছেন না বিশিষ্টজনরাও।
সংলাপের ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি। আমাদের সন্দেহ হয় আবার তারা বসবে কিনা। তো এই অবস্থায় তো পরিস্থিতি জটিল থেকে আরো জটিলতর অবস্থার দিকে যাচ্ছে বলে আমাদের ধারণা।
পরিস্থিতির দ্রুত সমাধান চাইলেও আশা দেখছে না সাধারণ মানুষও।
মনে মনে হচ্ছে দেশে আরো মানুষ মরবে, হানাহানি হবে, এরপরে এরপরে শেষ কোথায় এটা বলতে পারতে আসলে বলা বলা মুশকিল।
দিন দিন শুধু মানুষ মরতেছে, মানুষ খুন হচ্ছে। দুই নেত্রী যদি সমঝোতা না হয় তাহলে এই সহিংসতার কোনো শেষ হবে না।
শান্তি চাই, এরকম সহিংস চাই না।
এমন সহিংসতা চলতে থাকলে অর্থনৈতিক বিপর্যয়ের পাশাপাশি সরাসরি বিদেশি হস্তক্ষেপ সহ নানা বিপর্যয়ের আশঙ্কা বিশেষজ্ঞদের।
বর্তমান অবস্থা যদি আরও এই ধরনের মানে কন্টিনিউ করে, তাহলে তো আমি বলবো যে একটা বিশৃঙ্খলার চরম অবস্থা তৈরি হবে। এটা বিদেশিদেরও বাংলাদেশের ব্যাপারে হয়তো কঠোর কোনো ব্যবস্থা নেওয়ার জন্য বাধ্য করবে।
তাদের অভিমত, সময় গড়ানোর সাথে সাথে রুদ্ধ হয়ে আসছে সমাধানের পথও। এই নিরন্তর প্রাণহানি, সহিংসতা, নিরাপত্তাহীনতা আর অনিশ্চয়তা থেকে যেমনি আশু মুক্তি চায় সাধারণ মানুষ, তেমনি এই পরিস্থিতির দায় সরকার কোনো অজুহাতেই এড়াতে পারে না বলে মনে করছে সমাজের বিশিষ্ট জন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রুকুনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
শিগগিরই সমঝোতার মাধ্যমে রাজনৈতিক অচল অবস্থা না কাটালে দুই নেত্রীর বাসার সামনে অনির্দিষ্টকালের অবস্থান ধর্মঘটের হুমকি দিয়েছেন দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা। রাজনৈতিক সহিংসতা বন্ধ করে দেশকে শান্তির পথে আনার দাবিতে সারা দেশে সাদা পতাকা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন ব্যবসায়ীরা। সাইমুল হকের রিপোর্ট।
যাদের কথা ছিল কারখানা ব্যবসা প্রতিষ্ঠান চালানোর, সহিংস রাজনীতির বদৌলতে তারা এখন রাজপথে। শান্তির প্রতি সাদা পতাকা উঁচিয়ে দাবি তুলেছেন দেশকে অচলাবস্থা থেকে মুক্ত করার। অরাজনৈতিক কর্মসূচি হবার কথা থাকলেও ব্যবসায়ী নেতাদের বক্তৃতায় ঘুরে ফিরে রাজনৈতিক বক্তব্য উঠে এসেছে।
এখনো সময় রয়েছে, আমাদের বাঁচান। ওই নির্বাচনের যে ট্রেন দ্রুতগতিতে এগিয়ে চলছে, ট্রেন টেনে তাকে বন্ধ করেন এবং আপনারা নিজেরা বসে সমস্যার সমাধান করেন।
উনানব্বই নব্বই এর সমস্ত জাতিকে নিয়ে যেই স্বৈরতন্ত্রের পতন হয়েছে, সেই স্বৈরাচারীর হাত ধরে তাকে উদ্ধার করার জন্যে, সেই গণতন্ত্রকে বাঁচানোর জন্যে আজকে স্বৈরাচারীর কদমবুচি করি আমরা।
সমঝোতার মাধ্যমে সংকট কাটাতে ব্যর্থ হলে দুই নেত্রীকে লাগাতার অবরোধ করে রাখার হুমকি ব্যবসায়ীদের কণ্ঠে।
আমাদের পরিবহন শেষ, দোকান শেষ, ব্যাংক শেষ, বীমা শেষ, রপ্তানিমুখী পোশাক শিল্প শেষ, আমাদের আর যাওয়ার জায়গা নাই। আজকে সাদা পতাকা তোলার পরেও যদি সমস্যার সমাধান না হয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলের কাছে অবস্থান ধর্মঘট করব। যতদিন পর্যন্ত আমাদের ব্যবসায় শান্তি না আসবে, যতদিন পর্যন্ত আমরা নির্বিঘ্নে ব্যবসা করতে না পারবো, আমরা বিরোধী দল নেত্রীর কাছ থেকে, প্রধানমন্ত্রীর কাছ থেকে সরবো না।
যদি রাজনৈতিকবিদরা তারা যদি ব্যর্থ হয়, তাহলে নেতৃত্ব আমাদেরকে নিতে হবে, তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে। আপনারা রাস্তায় নামবেন?
ব্যবসায়ীগণ রাজপথে নেমেছে, দরকার হলে এরপরে আরো কঠিন সংগ্রাম করতে হবে, আপনারা সবাই প্রস্তুত থাকবে। আব্দুল আল মিন্টুকে সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে। যারা মিন্টু ব্যবসায়ী সমাজের স্বার্থ সংরক্ষণ নিরসভাবে কাজ করে থাকে, আমরা তার অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই।
সরকার ও বিরোধী দলের মধ্যে চলমান সংলাপ লোক দেখানো কিনা সে প্রশ্নও তুলেছেন ব্যবসায়ীরা। তাইমুল হক, বাংলাভিশন, ঢাকা।
সংঘাত, প্রাণহানি আর শিল্প বাণিজ্য ধ্বংসের পথ ছেড়ে শান্তি প্রতিষ্ঠায় দুই নেত্রীকে সমঝোতার আহ্বানে সারা দেশে সাদা পতাকা নিয়ে মানববন্ধন করেছেন ব্যবসায়ীরা। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য ও চিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
চলমান রাজনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণের পাশাপাশি ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিতের দাবিতে সাদা পতাকা নিয়ে মানববন্ধন করে চট্টগ্রাম চেম্বার অব কমার্স। এতে বিজিএমইএ, বিকেএমইএ, বারভিডা, দোকান মালিক সমিতি সহ বিভিন্ন ব্যবসায়ী সংগঠন অংশ নেয়। সাদা পতাকা নিয়ে মানববন্ধন করেছেন রংপুরের ব্যবসায়ীরাও। এফবিসিসিআইয়ের পরিচালক মোস্তফা আজাদের নেতৃত্বে এবং জেলার চেম্বার অব কমার্সের আয়োজনে নগরীর চেম্বার ভবন ও প্রেসক্লাব চত্বরে এই মানববন্ধন হয়। একই দাবিতে সাদা পতাকা নিয়ে মানববন্ধন করেন বরিশালের ব্যবসায়ীরাও। দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদে ও ব্যবসা প্রতিষ্ঠান সহ সর্বস্তরের শান্তির দাবিতে নারায়ণগঞ্জে পালিত হয় ব্যবসায়ীদের পতাকা কর্মসূচি। এ সময় ব্যবসায়ীরা প্রধান দুই দলকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানান। চাঁদপুরের কালীবাড়ি এলাকায় ঘণ্টাব্যাপী সাদা পতাকা নিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন ব্যবসায়ীরা। চুয়াডাঙ্গায় চেম্বার অব কমার্সের আয়োজনে স্থানীয় শহীদ হাসান চত্বরে মানববন্ধনে অংশ নেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। সাতক্ষীরার পাওয়ার হাউসের সামনে সাদা পতাকা নিয়ে মানববন্ধন করেন শতাধিক ব্যবসায়ী। সাদা পতাকা নিয়ে মানববন্ধন করেছেন ফরিদপুরের ব্যবসায়ী সমাজ। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ও শান্তির দাবিতে ঝিনাইদহে সাদা পতাকা বন্ধন কর্মসূচি পালন করা হয়। সাদা পতাকা নিয়ে ব্যবসায়ীদের মানববন্ধন পালিত হয় ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, বরগুনা, জামালপুর, বাগেরহাট, দিনাজপুর, নড়াইল, ভৈরব, মানিকগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, পঞ্চগড়, লালমনিরহাট, খুলনা, পটুয়াখালী, ঝালকাঠি, গোপালগঞ্জ, হবিগঞ্জেও। Naznin Akter, Bangla Vision news desk.
বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন সংসদ সদস্য নির্বাচিত করায় জনগণকে তাদের ভোটাধিকার বঞ্চিত করে ধোঁকা দেওয়া হয়েছে বলে মন্তব্য রাজনীতি বিশ্লেষকদের। তারা বলেন, এতে তারা কেউ নির্বাচিত নন, নিয়োজিত হয়েছেন। একতরফা এই নির্বাচন দেশ বিদেশে গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন বিশিষ্টজনরা। তাই এই নির্বাচন বাতিল অথবা কমিশনের পদত্যাগের পরামর্শ বিশেষজ্ঞদের। রিপোর্ট করছেন মিরাজ হোসেন গাজী।
পঞ্চদশ সংশোধনী থেকেই দশম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নাটকীয়তার শুরু। বিভিন্ন সময় এমন মন্তব্য এসেছে বিশেষজ্ঞদের কাছ থেকে। ধারাবাহিক সেই নাটকে জাতীয় পার্টি পর্বের সাথে নতুন সংযোজন বিনা ভোটে সংসদ সদস্য নির্বাচিত হওয়া। অতীতের সব রেকর্ড ভেঙে এবার জনরায় ছাড়াই নির্বাচিত হচ্ছেন আওয়ামী লীগের একশো সাতাশ জন, জাতীয় পার্টির একুশ, জাসদের তিন, ওয়ার্কার্স পার্টির দুই, জাতীয় পার্টি মঞ্জুর এক মিলিয়ে মোট একশো চুয়ান্ন জন।
এমন পরিস্থিতিকে কিভাবে দেখছেন রাজনীতি বিশ্লেষকরা?
সরকার দলের পক্ষ থেকে এটা এক ধরনের আত্মঘাতী একটা পদক্ষেপ এবং এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা বলবো যে অত্যন্ত বিরল এবং নেতিবাচক দৃষ্টান্ত।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন, তিনি যে তার এলাকার মানুষের সমর্থন পাচ্ছেন, সমর্থন নিয়ে সংসদে বসবেন সেটা তো না।
তারা বড়জোর নিয়োজিত হয়েছেন বা তাদেরকে সিলেক্ট করা হয়েছে, ইলেক্ট করা হয়নি।
শুধু তাই নয়, ভোটবিহীন একতরফা এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে আন্তর্জাতিক দুনিয়ায়ও। একই সাথে সরকারের স্থায়িত্ব নিয়েও সংশয় বিশেষজ্ঞদের।
বহির্বিশ্বে নিঃসন্দেহে এটার নেতিবাচক প্রভাব তৈরি করবে, কেননা বিভিন্ন দেশ বা আন্তর্জাতিক সংগঠন তারা তো চেয়েছিল একটি মানে এমন নির্বাচন যেখানে সবার অংশগ্রহণের নির্বাচন।
নির্বাচন কমিশন এই নির্বাচনকে এই মুহূর্তে বাতিল ঘোষণা করতে পারে এবং সেটার জন্য প্রয়োজনে যত যে আইনি কাঠামো আছে তার ভিতরে থেকেও তারা সেটা করার চেষ্টা করতে পারে। আর কিছু না পারলে পদত্যাগ তো করতে পারে নৈতিক অবস্থান থেকে।
ইতিহাস থেকে শিক্ষা নিয়ে প্রধান দুই রাজনৈতিক দলকে এখনও সমঝোতায় আসার পরামর্শ দিয়ে দুই বিশেষজ্ঞের মতে, নয়তো এর নেতিবাচক পরিণতি হবে দীর্ঘমেয়াদী। মিরাজ হোসেন গাজী, বাংলাভিশন, ঢাকা।
বিএনপিকে বাদ দিয়ে সরকার নির্বাচনের নামে তামাশা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির এক অংশের নেতা কাজী জাফর আহমেদ। এই নির্বাচনকে প্রহসনী নির্বাচন উল্লেখ করে তিনি বলেন, এ ধরনের একতরফা নির্বাচন সংবিধান সম্মত নয়। প্রধান বিরোধী দলকে বাদ দিয়ে এমন নির্বাচন জনগণ কখনোই মেনে নেবে না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন নির্বাচিত হবার বিষয়টিকে নজিরবিহীন ও হাস্যকর বলে মন্তব্য করেছেন তিনি। দুপুরে গুলশানের বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ বিষয়ে মন্তব্য করেন।
বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হলেও দশম জাতীয় সংসদ নির্বাচনে তাদের অংশগ্রহণে আইনগত সুযোগ নেই বলে মন্তব্য করেছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। সেতু ভবনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের রিভাইজ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এতজন এমপি নির্বাচিত হওয়াকে ব্যক্তিগতভাবে শুভকর হিসেবে দেখছেন না বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। তবে আইনি বাধ্যবাধকতার কারণে এমন পরিস্থিতি এড়িয়ে যাওয়ার কমিশনের সুযোগ নেই বলেও জানান যোগাযোগ মন্ত্রী। আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবে, এজন্য সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে বলেও উল্লেখ করেন ওবায়দুল কাদের।
দেশে বিকল্প রাজনৈতিক শক্তির অভ্যুদয় হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। বিকেলে রাজধানীর মুক্তি ভবনে আয়োজিত আলোচনায় তিনি বলেন, আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্ব ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে। এই সুযোগে দেশে মাথাচাড়া দিয়ে উঠেছে জামাত শিবির। এই শক্তিকে রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সেলিম বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। জামায়াত শিবিরের দেশ বিরোধী তৎপরতা ও সশস্ত্র তাণ্ডব সার্বভৌমত্বের প্রতি হুমকি বলে মন্তব্য করেছেন মুজাহিদুল ইসলাম সেলিম। আলোচনায় বক্তারা বলেন, যুদ্ধাপরাধী রক্ষায় যেসব ষড়যন্ত্র হচ্ছে তা প্রতিরোধে বিকল্প ব্রিগেড গড়ে তুলতে হবে। এজন্য প্রগতিশীল বামপন্থীদের আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান বক্তারা।
চলমান আওয়ামী লীগ বিএনপি সংলাপে বর্তমান সংকট নিরসনের বিষয়ে সন্দিহান বিশ্লেষকরা। নির্বাচনের তারিখ যতই এগিয়ে আসছে, সংলাপের ব্যর্থতার সম্ভাবনা ততই বাড়ছে বলে মনে করছেন তারা। সংলাপ ব্যর্থ হলে দেশের সংঘাত আরও বাড়বে, এমনকি তৃতীয় কোনো পক্ষ ফায়দা লুটতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। ইমরুল কায়েসের রিপোর্ট।
নির্বাচন কেন্দ্রিক সংকট না কাটায় দেশে চলছে সংঘাত সংঘর্ষ। প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। সংকট কাটাতে জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো গত সপ্তাহে ঢাকা সফরের সময় দুদলের নেতাদের এক টেবিলে বসান দুবার। সবশেষ শুক্রবার দুদলের প্রতিনিধিরা আবারও বসেন আলোচনায়। তবে এ বৈঠক নিয়ে বিশ্লেষকদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এটা একটা অবশ্যই একটা পজিটিভ দিক, কারণ প্রথমে তো বসারই কোনো ব্যাপার ছিল না, তারপরে তিনটা বৈঠক হলো, সেখানে কতগুলি বিষয় আলোচিত হয়েছে। দুই দলই যদি একমত হয় যে হ্যাঁ আমরা এই অন্তত প্রাথমিকভাবে এই বিষয়ে একমত হচ্ছি, পরবর্তী ধাপে নির্বাচনের বিষয়ে আলোচ হতে পারে। একটা সময় যদি এরকম হয় যে সময়ের কারণেই বিষয়টা আর অগ্রসর করা যাচ্ছে না, তাহলে এটা রাজনীতির জন্য খুবই দুঃখজনক ব্যাপার হবে।
নির্বাচনী তফসিল যেহেতু পরিবর্তন হয়নি এবং যে ফলাফল নির্বাচন কমিশন বলছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো একান্ন জন জয়লাভ করবেন, সেই ফলাফল দেখার পরে এটা মনে করবার কোনো কারণ নেই যে সংলাপ হবে। যদি তারা সংলাপে বসেনও সেটা নেহায়েতই হবে লোক দেখানো।
ফলাফল নিয়ে আশা নিরাশার দোলাচল থাকলেও সংলাপ ব্যর্থ হলে পরিণতি কি হতে পারে তা নিয়ে দুই বিশ্লেষকই একমত।
এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেটা আমরা চাই না বা দেশবাসী চায় না, একটা অন্য কোনো শক্তি বা একটা যেটাকে আমরা অনেক সময় তৃতীয় শক্তি বলি, এটা খোলাখুলি আলাপ করাই ভালো। আমরা জানি তার প্রশ্ন করা হয়েছিল কি হবে, তিনি উত্তর দিয়েছিলেন আপনারা জানেন কি হবে। আসলে বিষয়টা সেরকম যে আমরা সবাই জানি তাহলে কি হবে।
সংঘাত ছাড়া তো আমি এই মুহূর্তে কোনো বিকল্প দেখছি না। সমঝোতা তখনই দেখা যেত যদি যারা সরকারি দল তাদের মধ্যে নমনীয় কোনো মনোভাব থাকত।
দেশের মানুষের কথা বিবেচনা করেই দুদলকে ইতিবাচক সিদ্ধান্ত নেবার আহ্বান বিশ্লেষকদের। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি।
সাথেই থাকুন, ফিরে এসে থাকছে মন্ত্রিসভা কমিটির জরুরি বৈঠক, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশ। নিজ বাসা থেকে শাহ আলী থানার এএসআই লাশ উদ্ধার, স্ত্রী রুমিকে আটক।